বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আলোর আশা, আমাদের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের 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 ভালোবাসা।
স্যার, ওই নারকেল গাছের উপরে মনে হয় ঠাড়া পড়ছিল, দেখেন নারকেল গাছটা নাই হবে।
এটা অনেক সময় হয়ে থাকে।
স্যার, শুধু হর্টিকালচার গবেষণাগারই নয়, ঘুরে ঘুরে তো দেখলাম প্রত্যেকটা বিভাগের গবেষণাগারই খুবই সমৃদ্ধ।
আসলে ঠিকই বলেছ, এই হর্টিকালচার ফার্ম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা গর্ব করার মতো জায়গা।
স্যার, নতুন নতুন জাত উদ্ভাবনের ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় কিন্তু পিছিয়ে নেই।
জি স্যার, একদম সত্য কথা।
বড় ভাই দেখছেন একটা সাপোর্ট করতেছে।
চুপ থাক, সব জায়গায় সব কথা কর দরকার নেই, ওই রকমই জানোসই তো।
বড় ভাই, পরে কিন্তু আমার সহ্য হইতেছে না।
বুঝছি তো, চাইপা যা আপাতত।
চলো আমরা সবাই হর্টিকালচার ফার্মটা ঘুরে ঘুরে দেখে আসি। আচ্ছা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
পরে যাও, দাঁড়াও দাঁড়াও,
আজব তো, স্যার আছে এখানে, তুমি আমার হাত ধরছো কেন?
একটু কথা আছে, বোঝার চেষ্টা করো। তুমি আমার সাথে একটু সাইডে চলো, 2টা মিনিট শুধু কথা বলবো প্লিজ।
এখন কেন কথা বলতে হবে? এখন আমরা ক্লাস করতেছি, আগে ক্লাস শেষ হোক তারপর কথা বলবো, তুমি যাও।
উফ, তুমি এমন করতেছো কেন? 2টা মিনিট, জাস্ট 2টা মিনিট কথা বলবো প্লিজ, চলো না, কেউ দেখে ফেলবে, চলো একটু সাইডে চলো না।
বুঝলাম না এখনই তোমার কেন কথা বলতে হবে? কথা বলার জন্য না অনেক সময় আছে।
ওরে খোদা, আমি নিজের মন স্থির করছি, আমার এখন বলতে হবে, পরে আমি পারি না, আমার বুক ধুপ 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 করে, আমি বুকের ভিতরে বরফ ঢেলে দিচ্ছি। তুমি আমার সাথে চলো, চলো।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও, স্যার দেখলে প্রবলেম হয়ে যাবে। আমি একটু পরে আসতেছি। হ্যাঁ প্লিজ।
আসবো তো?
আসবো বাবা, যাও প্লিজ, স্যার দেখে ফেলবে, যাও।
বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আলোর আশা, আমাদের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের ভালোবাসা, হৃদয় জুড়ে।
শিপন, কি বলবা তাড়াতাড়ি বলো, আমার হাতে একদমই সময় নেই, আমার লেট হচ্ছে।
আসলে সেদিন রিপন বাবুকে দিয়ে তোমাকে একটা কথা বলাইছিলাম, কিন্তু তুমি তো কোনো উত্তরই দিলে না।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি রিপন বাবুকে দিয়ে কি বলার জন্য পাঠিয়েছিলে আমাকে? তুমি জানো সে কি করছে?
কি করছে?
সে সরাসরি এসে আমাকে প্রপোজ করছে।
কি তোমার প্রপোজ করছে? ওর আজকে খাইছি, ওরে এখন ধরবো,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি আমাকে কি বলবে সেটা তো বলে যাও।
পরে বলবো, পরে, আগে ওকে ধরতে হবে। ও কাজটা করলো কি?
আয় দাঁড়াও, কোথাও যাবে না। তুমি আমাকে কি বলবা সেটা আগে আমাকে বলে তারপর এখান থেকে যাবে, বলো।
আরে কি বলবো, আমি তোমাকে ভালোবাসি কথাটা বল।
লিজা, এইভাবে তো অনেকদিন হয়ে গেল।
আচ্ছা, তোমার এখন মনে হচ্ছে না সময়গুলো চলে যাচ্ছে, সময়গুলো নষ্ট হচ্ছে?
মানে?
মানে তুমি বোঝো না?
আর কিভাবে বুঝবো, তুমি তো বুঝায় বলো নাই কি হয়েছে বলো।
শোনো, আমার আব্বু কিন্তু আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করছে।
দেখো লিজা, তোমার একটা কথা বলি, আমাদের অনেক দূর যাইতে হবে, হ্যাঁ, আমাদের একটা ভবিষ্যৎ আছে, আর আমরা প্রতিষ্ঠিত না হওয়ার আগে এইসব জিনিস নিয়ে আমাদের চিন্তা ভাবনা না করাই ভালো।
বিষয়টা কিন্তু আসলেই চিন্তার, তুমি একটু চিন্তা করে দেখো। তাছাড়া আদনান তো আমাদের পিছনে লেগেই আছে, কখন কি করে ফেলে রাগের মাথায় বলা তো যায় না, তাই না?
তুমি ঠিক থাকলে সব ঠিক, ঠিক আছে? আদনান কিচ্ছুই করতে পারবে না। আর একটা কথা বলি শোনো, আমার বাবা তো অনেক গরিব মানুষ, আমার আগে তাদেরকে সাহায্য করতে হবে, আমার ছোট বোনটাকে লেখাপড়া করাইতে হবে, ভালো জায়গায় বিয়ে দিতে হবে, তারপরে আমি আমার চিন্তা করব।
কি বললে তুমি? তোমার কথাগুলো না আমি নিতেই পারছি না, আমার কি বলবো সহ্যই হচ্ছে না কোনোভাবে। ঠিক আছে, থাকো তুমি তোমার ঝামেলা নিয়ে, আজকের পর থেকে আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না, না একটা কথা বলবো না। বাই।
আরে লিজা, আরে আমার কি ব্যাপার, বিষয়টা লিজা এত সিরিয়াসলি নিবে আমি তো চিন্তাও করতে পারিনি।
কি সোহাগ, তোর মন খারাপ আর লিজাও চলে গেল, ঘটনা কি?
এই বেটা, এই তোর সমস্যা কি কত? হ্যাঁ, সারাদিন আমার আর লিজার পিছনে লাগা থাকিস কেন? তোর কোনো কাজ কাম নাই? যা তোর কাজ কামে যা, যা।
বাপরে বাপ, হ্যাঁ তোর মুখে দেখি ফুল ফুটছে। হ্যাঁ আচ্ছা, তোর একটা কথা কই, তুই লিজার সাথে চলাফেরা বন্ধ কর, আর ওর দিকে চোখ দিবি না, চোখটা এইখান থেকে সরিয়ে এইদিকে নিয়ে যাবি। আর যদি না নেস তোর এমন ব্যবস্থা করবো চোখে খালি সর্ষে ফুল দেখবি। আর একটা জিনিস মনে রাখবি, লিজা শুধু আমার, আমার, বুঝলি? ঠিক আছে দোস্ত? হ্যাঁ।
লিজা কি তোরা ভালোবাসে নাকি বেটা? লিজা তোর
আচ্ছা, 302 নম্বর রুমে লিজা আছে না? আমি ওর বাবা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো?
মা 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 মা, তুই কেমন আছিস মা? মা ভালো আছিস মা?
আছি ভালো
শরীরটা ভালো তোর মা?
ভালো। এই নুসরাত আমার আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। মামনি তোমার সব কেমন আছো? মামনি মানে তোমরা সবাই ভালো আছো তো না?
হ্যাঁ সব ঠিকঠাক।
আচ্ছা মামনি, তোমাদের ক্যাম্পাসটা মনে খুব সুন্দর, আমাকে কি একটু ঘুরিয়ে দেখাবি মা?
চলো চলো এদিকে যাই, ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। বাহ বাহ, ওইটা কি মা?
ওইটা হল, আমাদের মেয়েদের আরেকটা হল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর একটু থাকি।
না হেলে মুই যাই, মোর কাম আছে।
তোমার তো কাম থাকবেই, মুই কইলেই তোমার কাম থাকে। দেখো মুই তোমার কি হরি, মোর যদি 3 দিনের মধ্যে বিয়ে না হলো মুই এই গলায় ধরে দেবো।
কি হরো? এ বিয়ে হরবো, বিয়ে হরবো, বিয়ে হরবো, বিয়ে হরবো, এখন হরবো, এখন হরবো, এখন হরবো, এখন হরবো, কবুল কবুল কবুল, এখন হরবো, এখন হরবো, এখন হরবো।
ভালো করে কও, কও কও লা ইলাহা ইল্লাল্লাহ।
কাজী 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 বলা যাইতে না না না, মরা লাগবে না, মুই আই বাঁচছি আছি, হেলে মুই ওর আর ইয়ে যাম।
এটা আজ দাও, কেমনে জানি দিছি
এই রে আল্লাহ রে, খাইছি রে, খাইছি রে। এই মুই ঠিকই তোমার পছন্দ করি এবং ভালোবাসি, বুঝছো? তুমি এখন থাকো না যাও, মুই এখন যাই, মোর কাম আছে। আবার কাইল পরশু এক সময় দেখা করবো, মানে কুকিলা। হ্যাঁ হ্যাঁ।
বাদল,
একটা গান।
চাচা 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 মুহিম্মে চাচা চাচা যান,
বুড়িটার সময় পায় না ডাক দেওয়ার।
এই বাদল, এই কই গেলে রে?
চাচা যান, চাচা যান। জি আছি চাচা যান।
কই থাকিস? ডাক দিলে পাওয়া যায় না।
এই যে এই জায়গায় আছে।
এই শোন, তোর শাশুড়িকে ডাক দে।
জি চাচি চাচি চাচি, চাচা ডাকে যে আইছে।
হ্যাঁ, আমারে ডাকছো?
হ্যাঁ বসো। সারাদিন কি শুধু সংসারের কাজকর্ম নিয়ে থাকতে হবে, নাকি আমার একটু খোঁজ খবর নেবা? ব্যাপারটা কি? হ্যাঁ,
তোমার কি আর সময় আছে আমার জন্য? সারাদিন তো করো চেয়ারম্যানগিরি।
আরে কি বলো, আমি তো জনগণ নিয়ে থাকবো। জনগণ আমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, আর তাদের আমার সেবা করতে হবে, তাই না? তা সুতরাং তোমাকে আমি সময় দিতে পারি মাঝে মধ্যে, এরকম হয়, বিষয়টা হয়, এটা মনে করার কিছু নাই।
চাচা যান, এই বয়সে চাচি যান একটু সময় দেন।
বাদল, এই চেয়ারম্যানগিরি করে বলে একটু ভালো আছি, মনটা সবসময় ফ্রেশ থাকে, সাধারণ মানুষের সাথে কথা বলি। হ্যাঁ এই শোনো, আমাদের সুইটি মামুনি বড় হচ্ছে দিন, তো ওর একটা বিয়ে থার ব্যবস্থা করতে হবে না?
ভালো পাত্র পাইলে তো অবশ্যই দিয়ে দেবো, যে দিনকাল পড়ছে।
হ্যাঁ চাচা যান, চাচি ঠিকই কইছে।
আরে ওই যে আমজাদের পোলা,
হ্যাঁ চাচা, সোহাগ ভাইজান।
হ্যাঁ সোহাগ, তো ওর সাথে আমাদের সুইটি মামুনির বিয়ে দিলে কেমন হয়?
এই জন্য তোমার সাথে একটু পরামর্শ করার জন্য ডাকছি।
কৃষি ভার্সিটিতে পড়ে? আমি শুনছি কৃষি ভার্সিটি থেকে বের হলে নাকি ভালো চাকরি পায়। যদি ভালো হয় তাহলে তো দেয়া যায়, কোনো সমস্যা নাই। তোমার পোলা তো লেখাপড়া করলোই না, সারাদিন বেড়ায় বাদামাগিরি করে। আর আমার মেয়েটা দেখো সারাদিন লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, শুধু লেখাপড়া আর লেখাপড়া। তার মতো মেয়ে এই এলাকায় নাই দেখো।
চাচি যান একদম ঠিক কইছেন, যেমন পোলা আপনার মাইয়াও তেমন।
বাদল, তুই এক কাজ কর, আমরা মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যা।
হ চাচা যান, আজকে রাত্রি যামু, সুইটি আপার বিয়া বলে কথা, ধুমধাম করে আমরা সবাই অনুষ্ঠান করবো, নাচমু গামু।
আরে আগে যা তো তুই, পরে দেখা যাবে।
জি চাচি যামু, সন্ধ্যার পরে যাবো আজকে
যা।
পাগল পাগল, বিয়ে আগে হোক।
সুইটি আপার বিয়া। হ্যাঁ
তো বাদল কি মনে করে?
না চাচা, আপনি তো জানেন যে চেয়ারম্যানের বাড়িতে যে এত কাজ কাম, আবার কোনো সময় পাওয়া যায় না। আপনি আমার জিজ্ঞেসেছেন রাত করে আইছি গা, রাত করে আইছি আপনার কাছে একটা কথা কইতে, কিন্তু কথাটা যে কিভাবে কই চাচা। না না, পলিতা করার কিছু না, তাহলে কই ফেলাই। চেয়ারম্যান সাহেব আছে না, চেয়ারম্যান সাহেবের মাইয়ে যে সুইটি আপা, আর আপনার যে ছেলে সোহাগ ভাই, চেয়ারম্যান সাহেব চাইতেছে তার মাইয়ারে সোহাগ ভাইয়ের কাছে বিয়ে দিতে। এই প্রস্তাব নিয়ে আমার আপনার কাছে পাঠাইছে। এখন আপনি কি কইবেন না কইবেন এটা আপনি জানেন, আপনি যেটা কইবেন ওইটাই আমি যাই চেয়ারম্যান চাচারে জানাবো।
আমার পোলার তো এখনো লেখাপড়াই শেষ হয় নাই।
আরে চাচা, লেখাপড়া শেষ করুন লাগবো না, চেয়ারম্যানের মাইয়ের লাগে যদি খালি বিয়েটা একবার হইয়া যায়, লেখাপড়ার ক্ষয় খরচা টাকা পয়সা যেখানে যা আছে সব চেয়ারম্যান দিব, আপনাকে তো চিন্তাই করুন লাগবো না।
পোলার একটা মতামতের ব্যাপার আছে না।
জি
আমার পোলা যদি রাজি না হয় তাহলে তো আমরা রাজি হতে পারি না। ও যদি রাজি হয় আমার কোনো আপত্তি নাই, আমরা রাজি।
ঠিক আছে।
দাঁড়াও, কিছু খায়া যা। সীমা,
না না না, আমি আর কিচ্ছু খাবো না, পিঠে টিঠা কিচ্ছুই খাবো না, রাইত হয়ে গেছে তো, যে ভাত খেয়ে ঘুমাই যাবো।
ঠিক আছে যাও।
চাচি গেলাম, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
মামা একটু সোহাগকে ডেকে দেন না।
কাকে?
সোহাগ।
না মামা, আমি এই কাম করতে পারবো না।
আরে মামা একটু ডেকে দেন না, একটু কথা বলবো তো চলে যাবো, শেষ, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি ডেকে আনছি।
মামা, আর ভাইয়া বললো কি উনি আসতে পারবে না, উনি খুব ব্যস্ত আছে। আর
আচ্ছা মামা শুনেন, এটাই শেষবারের জন্য, আমার একটু সমস্যা হয়েছে তো, ওই অন্য কেস আর কি, একটু ডেকে দিলে ভালো হয়। বললাম তো, থেকে দেখা যায় তো আমার সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
আপা এই যে।
ও
কি ব্যাপার, তুমি এখানে আসছো কেন?
আরে একটু ওইদিকে চলো না, কথা আছে তোমার সাথে।
ওইদিকে যাইতে হবে কেন? এখানেই বলো।
বেশি ঢং করতেছো না, আসো বলছি, এদিকে আসো,
আর আমি বললাম তো এখানেই বলো যা বলার।
একটু সাইডে আসো না, এখানে কিভাবে বলবো, আসো আসো। শোনো না, সেদিনের কথায় কি তুমি খুব মাইন্ড করেছো?
এখানে মাইন্ড করার কি আছে? আমি তো তোমার প্রতি দুর্বল, তুমি কি এটা বুঝো না?
সেটা অবশ্য বিশ্বাস খুব একটা করি না। আচ্ছা যাই হোক, বাদ দাও। দেখো তোমার জন্য নিজ হাতে আমি রান্না করে নিয়ে এসেছি।
এইগুলো আবার কষ্ট করে আমার কি দরকার ছিল?
আরে কষ্ট তো হয় না, তোমার জন্য আনতে আবার কিসের কষ্ট? না না
কি বলো, এই জায়গায় খাবো?
সমস্যা নাই, এখন তেমন কেউ নেই দেখার মতো, সমস্যা নেই। না খেয়ে কিন্তু জানাবা কেমন হচ্ছে।
তুমি জানছো
আমি ছাড়া কি রান্না করবো? বাসায় কি আর কেউ আছে নাকি?
মজা হচ্ছে।
ইস, আমার সবকিছু শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া চলতেছে, ও আমার সবকিছু শেষ হয়ে গেল, আমার সবকিছু শেষ হয়ে গেল।
শোনো, তুমি কিন্তু আমার সঙ্গে রাগ করে কথা বলবো না, হ্যাঁ? রাগ করে কিন্তু আর থাকবে না। আমি কিন্তু অনেক কষ্ট পাই সোহাগ।
কষ্ট তো আমিও পাই, কিন্তু সত্যি কথা বলবো,
কে
চেয়ারম্যানের মেয়েটা কিন্তু সুন্দর আছে।
এই জন্য খাওয়া দিতেছি আমি?
আর পুরো কথা শোনো না, চেয়ারম্যানের মেয়ে সুন্দর, কিন্তু তোমার থেকে সুন্দর।
বলো। নাও।
করলা সম্পর্কে অনেক কিছু শিখলাম, আপনাকে অনেক ধন্যবাদ।
মা বাবা ভাই মানে আর কেউ?
স্যার আপনি কি জানতে চাচ্ছেন আমি মনে হয় বুঝতে পারছি। আমি এখনো সিঙ্গেল।
ও thank you.
দেশের ভেতরে গবেষণা প্রতিষ্ঠানগুলো ভিজিট করতে চাই।
বাহ, এ তো খুব ভালো কথা।
ক্যাম্পাসে কি এভাবে মেলামেশা করা উচিত?
একটু বেশি বলে ফেলছো না? কোথায় কিভাবে বসতে হবে, কোথায় কিভাবে হাঁটতে হবে, সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে?
বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে, বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে, বন্ধু মানেই আলোর আশা আমাদের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের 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 ভালোবাসা।